জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, আপনি যদি Professional Master of Science in Computer Science PMSCS প্রোগ্রামে ফল ২০২৪-এ ভর্তি হতে চান, তাহলে আপনাকে এই তারিখের ভিতরে কিন্তু আবেদন করতে হবে। প্রয়োজনীয় তথ্য পূরণ, ফি জমাদান সাপেক্ষে আপনার ভর্তির জন্য আবেদন করবেন এবং আপনার কিন্তু পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষা হবে শুক্রবার, ক্লাস হবে এই তো পর্যন্ত, মেয়াদ হচ্ছে ১ বছর ৩ সেমিস্টার, ভর্তি পরীক্ষা ফি ১,০০০, যোগাযোগ হচ্ছে এত, প্রফেসর এই দেওয়া আছেন। এটা হচ্ছে গিয়ে Professional Master of Science in Computer Science, Professional Master of Science in Computer Science প্রোগ্রামের ফল 2024 এবং এইটা হচ্ছে তাদের ওয়েবসাইট।